আটকাইছে মোহাম্মদ জাফর বিশ্বাস, উনি দফাদার এবং স্থানীয় মানে যে প্রভাবশালী মনে হয়, আমার মনে হয় উনি একজন। উদ্ধারের দরকার। আমরা বহুদিন যাবৎ ওই রাস্তাটা পুনরুদ্ধারের জন্য চেষ্টা করছি, কিন্তু
এই রাস্তার জন্য অনেক যুদ্ধ হচ্ছে, চেয়ারম্যান মেম্বার সব ডাকা হয়েছে, তাও রাস্তা ছাড়িনি, রাস্তা বেঁধে ফেলা হয়েছে। ওরা খোলা ছিল রাস্তা, সেই রাস্তা ওরা আটকাই দিয়েছে। আর আমার ভাইয়ের মেরেছে, সেই বিচারটাও চাই। আর এই অনেক লোক ওর সাথে কে পারেন, তাই আমি জাফর থাকতে এই রাস্তা কখনো দেব না, এই জায়গা কখনো দেব না আমি।
আমার বাইরে বাইরে চাই, সেই রাস্তা উঠতে চাইছে আমরা।
আসলে ওনাকে মারা হয়েছে কি জন্য? পূর্ব শত্রুতা ছিল নাকি এই রাস্তার জন্য? কোন উপলক্ষে মারা হয়েছে?
রাস্তার জন্য।
সবাই বলতেছে, জনগণ যারা স্থানীয় লোকজন আছে সবাই বলতেছে রাস্তার জন্য। এখানে কোনো অন্য কোনো মানে উদ্দেশ্য নাই, রাস্তা উদ্ধারের জন্যই কিন্তু আমরা এই মানববন্ধন করতেছি।
আচ্ছা, আপনি কেন আসছেন এখানে বলেন?
আপনি এখানে কেন এসে উপস্থিত হয়েছেন?
রাস্তার জন্য।
বলেন।
আমাদের রাস্তার জন্য এই জায়গায় উপস্থিত হয়েছি, আর আমাদের মামুরে মেরেছে তাই।
আপনার এই রাস্তাটা কতদিন আগে চালু ছিল এবং বন্ধ করে দিয়েছে কারা কারা?
বহুদিন আগের রাস্তা, অত জফরের সব ঘিরে দিয়েছে। জফর থেকে সব এই রাস্তা, খোলা রাস্তাতে ঘিরে দিয়েছেন, আমাদের যাতায়াত করা খুব মুশকিল। আর ওদিক দিয়ে জাতীয় স্টিল যে সমস্ত বুলাকারা দেয় তা শোনা যায় না।
সরকারি পথ ওটা, ওটা সীমানা, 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 ওটা সীমানা, গাওঘরা গজালের সীমানা। এই, কাটাখালী, কাটাখালী গাওঘরা সীমানা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের রেকর্ডীয় পথ জোরপূর্বক
হ্যাঁ, জোরপূর্বে ওটা খাচ্ছে এবং আমরা পথ অবশ্যই চাই, অবশ্যই দরকার আমাকে।
আমার বাড়ি করেছি, আমি বাড়ি করার আগেও সবার সম্মতি নিয়েছি, নিয়ে এবং ওই রাস্তাতে সবাই চলাচল করে ওই উদ্দেশ্য করে আমি বাড়ি করা। এবং বাড়ি করার পরে আমি এক বছর যাওয়ার পরে ও রাস্তা দাপ করে আটকায় দিচ্ছে। আটকায় দেওয়ার পরে আমি কি জন্য আটকাচ্ছ? কয় এমনি কোনো পথ না। এই করে শুধু আমি এই গ্রামের কয়েকবার ডাআডাই করে ওই রাস্তায় আমি 30,000 টাকার বেশি খরচ করেছি, রাস্তা সংস্কার করেছি 30,000 টাকারও বেশি। এবং এই পাড়ার লোকজনও বেল্টে কাজ করেছে, ওই যায় যাতায়াত করে, বিড়ি কচুরা দিকেও আনতে পারে না, তার জন্য দেওয়া আছে সবাই মিলে কাজ কাম করে এই পর্যন্ত দিয়ে ওকে এসে রাত এই পর্যন্ত লাস্টে আটকাই রেখে দিছে।
এখন আজকের এই মানববন্ধনে কি চাচ্ছেন
আজকে মানববন্ধনে যাচ্ছি, রাস্তা ক্লিয়ার। আমরা সকালবেলা ওই যায় মাপা যাবো, মাপ জপা যাব, এর মধ্যে শাহিদ ভাই গেছে, ও খামাখা দৌড় ছেলে আর ও আসে শাহিদ ভাইরে দেয়া আছে দৌড়ে বেরিয়েছে, দৌড়ে মায়ের। এবারে মায়ের পরে আমরা সব কিছু যাই দিয়েছি সে রাস্তা, তারপরে আমরা রাস্তা ক্লিয়ার, মানে সে ছাড়াই ক্লিয়ার করে দিয়েছি। আমরা চাচ্ছি ওটা রাস্তা ক্লিয়ার থাকুক।
জফরের মামাতো ভাই কিন্তু আছে, ওর রাস্তা ছাড়তে চাইলে ভাই আমি দেখাই দেবো তোরে। আজমির রাস্তা ছাড়িয়ে দিয়েছে জফরের মামাতো ভাই, মামাতো ভাই দেখাই দেবে। তার সময় হুমকি দামকি দিয়ে গেছে।
তো দেখাই দেবো। আর সাইদির উপরে কি হামলা হয়েছে?
হ্যাঁ, সাইদির নাক মুখ ফাটা দিয়েছে, শহীদের লাঠিতে বাড়াইছে, ওরা দুই বাপিকে ধরে তারপরে আমরা জনগণ দিছি।
কারা কারা দোফাদারের সাথে আর কেউ ছিল কিনা?
হ্যাঁ, ওর ছেলে ছিল, ওর বাড়িওয়ালা ছিল, আমার ভাই একা ছিল সাইদ। ছেলে একটা জুয়ো খেলে অনলাইনে, ওই যে কি জুয়ো খেলে ক্যাসিনো। ছেলে ওইরকম টেংরিতে বেঁকে দেয়, ওর দাম দিতে চায় না কথা। সুদের ব্যবসা করে, কাউন্সিলের চাল চুরি করে খায় জফর। লোকজন যায় যদি বলে যে আমার এটা সমস্যা, আমি এটা কি আরবো, আমি কিছু জানি না, তো ওর রাইছে কি এতি চেয়ারম্যান।
এখন আপনারা কি চাচ্ছেন?
ও দূরেতে যাচ্ছি দেশের তে, ও বাংলার মির্জাফর, ভারতে যাকো, ও এ দেশে জায়গা হবে না।
আমরাও চাকরির জন্য আসলে বরখাস্ত যাচ্ছি, মানে ওইখানে দফা
চাকরি তো থাকবেই না, আপনারা সেইভাবেই করবেন।
ও এজেন্ট বলো।
হ্যাঁ, জাফর জোহল ও একটা বেয়াদব। অনেকজনের এজেন্টও ছিল সম্ভবত।
আচ্ছা, অনেক স্পেডটা কি?
অনলাইন জুয়া।
অনলাইন জুয়া।
জানি। বলো।
অনলাইন জুয়া।
আচ্ছা, এর কি আছে ও?
ও এজেন্ট ছিল, সাব এজেন্ট।
তুমি সামনে এসে ভিডিও করো, পিছনে ভিডিও করলে তো আমরা ভিডিওতে আসছি, তোমার তো লাগবে ওরে। সামনে আসো, তোমার ভিডিও করতে ইচ্ছা হয়।
তোমার নাম কি?
মোহাম্মদ শরীফুল।
কি?
গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশ। ছেলে কি করে?
ও ছেলে তো জুয়ার এজেন্ট।
উনি পড়াশুনো কিংবা ব্যবসা বাণিজ্য কিছু করে?
কিচ্ছু করে না।
কিচ্ছু করেন না, খালি জুয়ো খেলে।
অনলাইন জুয়ার এজেন্ট, সাব এজেন্ট।
আর জাফরের চৌকিদারির পাশাপাশি কি করে?
চৌকিদারির পাশাপাশি আর কিচ্ছু করে না তো। সুদের।